আসসালামু আলাইকুম। ভিডিওটা রাতে বানাচ্ছি, সকাল 10টা 11টার দিকে দেওয়া হবে, ঠিক আছে। আমি একটা পোস্ট করলাম যে 55 জিবি, ঠিক আছে, আপনাদের গ্রুপে মানে পেড গ্রুপে যারা আমাদের মেম্বাররা রয়েছেন, দুইটা গ্রুপ আপাতত অন আছে, আমরা 3 নম্বর গ্রুপ ওপেন করব, ঠিক আছে। তো যাই হোক, 55 জিবি ইন্টারনেট 30 দিন মাত্র 231 টাকায় কীভাবে হিট করবেন। তো এটা খুবই সিম্পল একটা লজিক খাটায় আপনাকে কাজ করতে হবে। সেটা হচ্ছে যে আপনার দেখেন রবি যে সিমটা রয়েছে, আপনাদের রবি যে সিমটা রয়েছে এটাতে হিট করবেন। তো এটা হিট করার জন্য রবি আলফা অথবা রেড কিউব এর সহযোগিতা নিতে পারবেন আপনারা, ঠিক আছে। রেড কিউবের সহযোগিতা নিতে পারেন। তো আমি রেড কিউবে চলে আসলাম। যাদের রেড কিউব নাই তারা রবি আলফাও দিয়ে হিট করতে পারেন। তো আমি এখন এখানে আমার নাম্বার লিখলাম, ঠিক আছে। দেন এখানে 278 টাকা লিখলাম, 278 টাকা লিখলাম। এখানে এখন ইন্টারনেট একটা প্যাকেজ আসবে 278 টাকায়। দেখেন এখানে 278 টাকায় 25 জিবি, এই 55 জিবি, ঠিক আছে। 278 টাকায় 55 জিবি, কমিশন কত? 40 টাকা, কমিশন আসতেছে 40 টাকা। তাহলে 278 মাইনাস 40, তাহলে দাম আসলো 238 টাকা। যদি আমরা 278 টাকা রিটেলার সিমে নেই, দেন আমাদের 2.8% কমিশন। তাহলে আমাদের দিকে আসতেছে 7 টাকা, এদিকে আসতেছে 40 টাকা, 47 টাকা মাইনাস 278 টাকা। তাহলে আমাদের এখানে মেয়াদটা কিন্তু 7 দিন শো করতেছে, 55 জিবি আসতেছে, কিনা পড়তেছে 231 টাকা। অফারটা মারার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার রবি সিমটা, আপনার যে রবি সিমটা রয়েছে, এই রবি সিমটা আপনাকে সুন্দরভাবে প্রিপেড থেকে পোস্টপেডে কনভার্ট করতে হবে, ঠিক আছে। প্রিপেড থেকে পোস্টপেডে আপনাকে এটা কনভার্ট করতে হবে, বুঝতে পারছেন? যদি আপনি প্রিপেড টু পোস্টপেড কনভার্ট করেন, দেন আপনার মেয়াদটা অটোমেটিকলিভাবে 30 দিন হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনারা অফারটা মারবেন 7 দিনে, কিন্তু সত্য একটাই যে আপনাকে এখানে সিমটা সুন্দরভাবে পোস্টপেড করে নিতে হবে। যদি আপনারা পোস্টপেড করেন, ঠিক আছে, তাহলেই আপনারা এই অফারটা 30 দিন মেয়াদের পাবেন। যদি পোস্টপেড না করেন তাহলে আপনারা কিন্তু এটাতে 7 দিন মেয়াদের মধ্যেই অন্তর্ভুক্ত থাকবেন। এখন আপনারা চিন্তা করেন আপনারা অফারটা কীভাবে সেল করবেন, ঠিক আছে। এই হলো আজকের আলোচ্য বিষয়। আলোচ্য বিষয়টা যদি ভালো লাগে জানাবেন। আর প্রিপেড টু পোস্টপেড আপনারা করতে গেলে এখানে সার্চ করতে পারেন, সার্চ বারে পোস্টপেড, এই যে পোস্টপেড লিখে এখানে দেখবেন যে প্রিপেড টু পোস্টপেড, ঠিক আছে।
এখানে আপনাকে মাইগ্রেট করে নিতে হবে। তো অলরেডি আমার কিন্তু এখানে ব্যালেন্স থাকতে হবে। যদি আপনি পোস্টপেড করতে চান 100 টাকা, সেটা ওর মেন ব্যালেন্সে থাকতে হবে, তাহলে আপনারা এখানে মাইগ্রেট করে প্রিপেড টু পোস্টপেডে যেতে পারবেন। এটা কোথায় কীভাবে করবেন, এখানে এসে সার্চ বার লিখবেন যে পোস্টপেড লিখবেন জাস্ট, এই যে প্রিপেড টু পোস্টপেড মাইগ্রেশন, আপনার ব্যালেন্স থাকতে হবে 100 টাকা, ঠিক আছে? তাহলে যদি ওনাকে 100 টাকা রিচার্জ দেন, 231 প্লাস 100, 331 টাকা, 100 টাকা তার মেন ব্যালেন্সে থাকবে, আর 231 টাকায় আপনারা অফারটা সেল করতে পারবেন, ঠিক আছে? এই হলো আলোচ্য বিষয়।